Hello friends, welcome back to my channel Sampa's stitching class with blog. আর আমি শম্পা চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের উপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর মাঝখানে কয়েকটা দিন আমার শরীরটা খারাপ থাকার জন্য আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি আপনাদের কাছে, তার জন্য আমি দুঃখিত। তবে এবার থেকে আপনাদের কাছে রেগুলার ভিডিও আসবে, ঠিক আগে যেরকম আসতো, এবং আপনারা কিন্তু আপনারা কমেন্ট করতে থাকবেন এবং আমি আপনাদের কমেন্টের ওপর ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে রেডিমেড ব্লাউজ, মানে পুরনো রেডিমেড ব্লাউজ থেকে কি করে মাপ তুলে নতুন ব্লাউজ আপনারা রেডি করবেন। তো অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে আমার একটা পুরনো মাপের ব্লাউজ রয়েছে, আর এখানে অনেকগুলো ব্লাউজ পিস রয়েছে। সবকটা ব্লাউজ পিসই কিন্তু এই মাপের তৈরি হবে, ঠিক আছে? তো প্রথমে আমি কি করব, এই মাপটা থেকে আগে আপনাদেরকে মাপ কী করে নিতে হবে সেটা দেখিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, মাপ নেওয়ার জন্য সবার প্রথমে আপনাদের এরকম একটা খাতা লাগবে এবং পেন লাগবে, এবং প্রথমে আপনাদেরকে এইগুলো লিখে নিতে হবে। তো কী কী লিখে নেবেন সেগুলো বলে দিচ্ছি। ঝুল, ছাতি, কোমর, মোহরা, মুহুরি, হাতা লম্বা, সামনের গলা, পেছনের গলা, পুট আর পয়েন্ট, মানে ব্রেস্ট পয়েন্ট যেটাকে বলা হয়। তো এগুলোকে প্রথমে আপনাদের আগে লিখে নিতে হবে খাতায় পরপর। তারপর যেরকম যেরকম লেখা আছে সেরকম সেরকম অনুযায়ী মাপ আপনারা পাশে লিখে নেবেন, ঠিক আছে? তো আমি এই ব্লাউজের মাপগুলো এখানে লিখে রেখেছি, তবু আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কিভাবে মাপগুলো নিতে হবে। তো দেখুন বন্ধুরা, প্রথমে আপনাদের কাজ হবে যে এখানে যতগুলো হুক দেওয়া থাকবে প্রতিটা হুককে কিন্তু ঠিকঠাক করে ঘরে আটকে নেওয়া। তারপরে করতে হবে কি, এরকমভাবে ব্লাউজটাকে পেছন দিক করে রাখবেন, রেখে একদম এই পুট থেকে ধরে নিচ পর্যন্ত ঝুলের মাপটা নিয়ে নেবেন। তো তার জন্য কি করবেন, ফিতেটাকে একদম ওপর থেকে ধরবেন, ধরে যতদূর পর্যন্ত আপনাদের ঝুল হবে ততদূর পর্যন্ত আপনারা নিয়ে নেবেন। তো এখানে আমার সাড়ে তেরো ইঞ্চি হচ্ছে, তো আমি সাড়ে তেরো ইঞ্চি এখানে লিখে নিয়েছি। এরপর আসছে ছাতি। ছাতির মাপের জন্য কি করবেন, এইটাকে জাস্ট এরকমভাবে ভাঁজ করে নেবেন, মাঝখান থেকে ব্লাউজটাকে এরকমভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নিয়ে এটাকে এমনিভাবে রাখবেন, কোনো টানাটানি কিছু করবেন না, জাস্ট এমনিভাবে রাখবেন। রেখে একদম এখান থেকে ধরবেন, যেখান থেকে আপনাদের হুকের ঘর আর হুকটা স্টার্ট হয়েছে সেখান থেকে ফিতেটাকে ধরে একদম এই বরাবর পুরো নিয়ে চলে আসবেন। তো দেখুন এখানে আমার আসছে সাড়ে দশ ইঞ্চি। তো সাড়ে দশ ইঞ্চি মানে সেটাকে চার দিয়ে গুণ করতে হবে, যেহেতু এটা চার পাটে রয়েছে, তো আমাদের টোটাল ছাতি আসবে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, ঠিক আছে? এরপর চলে আসবে কোমর। তো এরকমভাবেই ধরে রাখবেন ব্লাউজটাকে, দিয়ে আবারও সামনের থেকে ধরে এতদূর পর্যন্ত সোজা টেনে নিয়ে চলে আসবেন। তো দেখুন এখানে আমার হচ্ছে সাড়ে আট ইঞ্চি। তো সাড়ে আট ইঞ্চি মানে হচ্ছে সাড়ে আট ইঞ্চিকে চার দিয়ে গুণ করবেন, গুণ করলে চলে আসবে আমার চৌত্রিশ ইঞ্চি। দেখুন আমি চৌত্রিশ ইঞ্চি লিখে নিয়েছি। এরপরে আসছে মোহরা। তো মোহরার মাপ নেওয়ার জন্য এরকমভাবে আপনারা ব্লাউজটাকে রাখবেন, রেখে এটাকে একদম এইখান থেকে ধরবেন, ধরে জাস্ট ফিতেটাকে এরকমভাবে এই যে রাউন্ড শেপটা রয়েছে এটাকে জাস্ট এমনি করে ঘুরিয়ে ঘুরিয়ে ফিতে দিয়ে মাপটা নেবেন। তো দেখুন এখানে আমার আসছে সাড়ে আট ইঞ্চি। তো সাড়ে আট ইঞ্চিকে ডবল করতে হবে, যেহেতু এটা দুই ভাঁজে রয়েছে এক একটা হাতা, তো এটাকে ডবল করতে হবে। তো ডবল করলে এখানে এসে দাঁড়াবে আমার সতেরো ইঞ্চি। তারপরে আসছে হাতার লম্বা। হাতার লম্বাটা আপনারা নিয়ে নেবেন একদমই যেখান থেকে সেলাইটা শুরু হয়েছে সেখান থেকে ধরে আপনাদের হাতার লম্বা যা থাকবে আপনারা সেই অনুযায়ী নিয়ে নেবেন। তো আমার এখানে আছে ছয় ইঞ্চি, তো আমি এখানে হাতার লম্বা ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি। তো আপনাদের যা হাতার লম্বা থাকবে আপনারা সেই অনুযায়ী নেবেন। এরপরে আসছে হাতার মুহুরি। তো হাতার লম্বা যেখানটায় শেষ হবে সেখান থেকে নিতে হবে মুহুরির মাপ। তো মুহুরি আমার আছে এখানে সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চিকে ডবল করতে হবে, যেহেতু দেখুন আমার এটা কিন্তু দুই ভাঁজে রয়েছে, তো সাড়ে ছয় ইঞ্চিকে দুই ভাগ ডবল করলে হবে তেরো ইঞ্চি, ঠিক আছে। তো এখানে আমি তেরো ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপরে নিতে হবে আপনাদের পয়েন্টের মাপটা। তো পয়েন্টের মাপটা নেওয়ার জন্য দেখুন ব্লাউজটাকে এই যে আপনারা এখানে সেলাইটা দেখতে পাচ্ছেন, এই সেলাইটা যেখান থেকে শুরু হয়েছে মানে ঠিক এই মাথাটা যেখানে আমাদের খাপের ওপরের অংশ আর নিচের অংশটা মিলেছে, তো সেইখানটাতে এমনিভাবে ধরবেন আর আমাদের এই পুটটাকে ধরবেন, ধরে এমনি করে রাখবেন, ঠিক আছে। কোনো রকম টানাটানি কিন্তু করবেন না, জাস্ট এটাকে রাখবেন, রেখে এরকমভাবে মাপটা নিয়ে নেবেন। তো দেখুন এখানে আমার কিন্তু একদম সাড়ে দশ ইঞ্চি পয়েন্টের মাপ আসছে, দেখুন একদম, ঠিক আছে। এই যে এখানে আমার পুটের সেলাইটা গেছে, তো এতদূর পর্যন্ত আমার সাড়ে দশ ইঞ্চি আসছে, সেটা লিখে নিয়েছি। এরপর আসছে আমাদের সামনের গলা আর পিছনের গলা। তো পিছনের গলার মাপ নেওয়ার জন্য কিন্তু আপনারা সেমভাবে ব্লাউজটাকে চার ভাঁজ করে নেবেন, ভাঁজ করে নিয়ে এমনিভাবে রাখবেন, রেখে আপনারা যদি চান এরকমভাবেও নিতে পারেন, এরকমভাবেও নিতে পারেন, তবে মাপটা কিন্তু একদম পুট থেকেই নিতে হবে, ঠিক আছে। তো আমি যেহেতু সোজাসুজিভাবে ড্রয়িং করি তো সেই জন্য আমি কিন্তু সোজাসুজি মাপ নিয়েছি। আপনারা যদি এরকম কোনাকুনিভাবে গলার ড্রয়িং করে থাকেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু এরকম কোনাকুনিভাবেই মাপটা নিতে হবে। তো আমি দেখুন এখান থেকে আমার পেছন গলার ডিপটা হচ্ছে দেখুন আট ইঞ্চি, ঠিক আছে। তো আমি এখানে আট ইঞ্চি নিয়েছি আর সামনের গলাটা রয়েছে দেখুন সাড়ে ছয় ইঞ্চি, মানে যতদূর পর্যন্ত আপনার গলাটা থাকবে সেই অনুযায়ী ফিতেটা ফেলে যতদূর আসবে সেই অনুযায়ী কিন্তু আপনাদের মাপটা নিয়ে নিতে হবে, ঠিক আছে। যদি অসুবিধা হয় আপনারা এরকমভাবে স্কেল ফেলেও দেখে নিতে পারেন। দেখুন আমার এখানে সাড়ে ছয় ইঞ্চি আসছে, তো আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এই গেল মাপ, এছাড়া এখানে আর অন্য কোনো মাপ নেবার কোনো প্রয়োজন নেই। আর যদি পারেন তাহলে আপনারা এই খাপের এই নিচের অংশটার মাপটা নিয়ে নিতে পারেন। ঠিক যেখান থেকে আমাদের এখানে হুক এবং হুকের ঘরের পটিটা শুরু হয়েছে সেখান থেকে আপনাদের মাপটা নেওয়া শুরু করতে হবে। তো এখান থেকে আপনারা এই যে খাপের এই রাউন্ডের যে সেলাইটা গেছে, এস পার্টের যে সেলাইটা ততদূর পর্যন্ত আপনারা মাপটা নিয়ে নেবেন। তো এখানে আমার ছয় ইঞ্চি আছে, এইটা আপনারা নিয়ে নিলে পরে আপনাদের ব্লাউজটা কাটিং করার সময় খুব সুবিধা হবে। যদি না থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, তা সত্ত্বেও কিন্তু আপনাদের ড্রয়িংটা একদম পারফেক্টভাবে করতে পারবেন। তাহলে চলুন আমি এবার আপনাদেরকে ড্রয়িংটা করে দেখাচ্ছি। সেটাও পেপার আগে প্রথমে কাটিং করবো, কেননা অনেকগুলো ব্লাউজ আছে, তো পেপার কাটিং করে নিলে কী হবে, আমি একসঙ্গে তিনটে চারটে ব্লাউজ সমানে কেটে ফেলতে পারবো। তো প্রথমে আমি আপনাদেরকে পেট পাটটা কাটিং করে দেখাচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এখানে আমি প্রথমে পেপার কাটিং করে নেবো, ঠিক আছে? তো তার জন্য আমাদেরকে কি করতে হবে দেখুন, প্রথমে আমি এটাকে দুই ভাঁজ করে নিয়েছি এবং দুই ভাঁজ করে নেওয়ার একটাই কারণ যে এখান থেকে আমাদের সামনের পার্ট পেছনের পার্ট একসঙ্গে বেরিয়ে আসবে। তো প্রথমে আমাদের করতে হবে কি, নিচ থেকে একদম ঝুলের মাপটা নিতে হবে। তো ঝুল আছে আমার এখানে সাড়ে তেরো ইঞ্চি, তো সাড়ে তেরো ইঞ্চির সঙ্গে আরও এক ইঞ্চি অ্যাড করলে হবে সাড়ে চোদ্দো ইঞ্চি। তো প্রথমে আমরা সাড়ে চোদ্দো ইঞ্চিতে এখানে একটা দাগ দিয়ে নেবো। তো ফিতেটাকে আরেকটু সরিয়ে নিয়ে যাব, নিয়ে গিয়ে এখানেও সাড়ে চোদ্দো ইঞ্চিতে আর একটা দাগ দেবো। দাগ দেবার পর এই দাগ দুটোকে সমান করে মিলিয়ে দেবো, ঠিক আছে? এরপর করতে হবে কি, এখান থেকে আমাদের পুটের মাপ নিতে হবে। তো আপনারা জানেন যে পেছন গলার ডিপের ওপর কিন্তু আমাদের ব্লাউজের পুট নির্ভর করে। তো আমার এর এর ওপরে ভিডিও করা আছে যে গলার ডিপের ওপর কিভাবে পুট নির্ভর নিতে হবে এবং মোহরার মাপ নিতে হবে, সেগুলো কিন্তু আমার একটা ভিডিও করে দেওয়া আছে। আমি ভিডিও ডেসক্রিপশান বক্সের লিঙ্কগুলো দিয়ে দেবো, আর আপনারা যদি চান আমার চ্যানেলে গিয়েও দেখে নিতে পারেন। তো এবার আমি এখানে আট ইঞ্চি যেহেতু আমার পেছন গলার ডিপ রয়েছে, তো তার ওপর বেস করে আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে পুটের মাপটা নিচ্ছি, ঠিক আছে? তো এই সাড়ে পাঁচ ইঞ্চি থেকেই কিন্তু আমাদের নিচের দিকেও একটা সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ নামাতে হবে, আর এদিক থেকেও একটা সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ নামাতে হবে, ঠিক আছে? তো আমি খুব সহজ করেই আপনাদেরকে বুঝিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে খুব সুবিধা হয় এবং আপনারা যাতে খুব তাড়াতাড়ি ব্লাউজটা রেডি করে ফেলতে পারেন। এবার কি করতে হবে দেখুন, যতদূর পর্যন্ত এখানে আমার দাগটা দেওয়া আছে এই দাগটাকে আমি সাইডের দিকে আরও বাড়িয়ে দেবো, ঠিক আছে? এরপর করতে হবে কি দেখুন, বুঝতে পারলেন? তাহলে এখান থেকে প্রথমে আমাদের একটা দাগ দিতে হবে আর এই দাগটাকে এদিকেও বাড়িয়ে দিতে হবে। এরপর এখানে আমাদের ছাতির মাপ নিতে হবে। তো ছাতি আছে আমাদের বিয়াল্লিশ ইঞ্চি, ঠিক আছে? তো বিয়াল্লিশ ইঞ্চিকে প্রথমে আমাদের চার ভাগ করে নিতে হবে। তো বিয়াল্লিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে দশ ইঞ্চি। তো আমরা এরকমভাবে ফিতেটাকে ধরবো ওই দাগের ওপর, একদম সামনে সাড়ে দশ ইঞ্চিতে আমি দাগটা ধরেছি। দেখুন ফিতেটাকে আমি একদম এই সামনে সাড়ে দশ ইঞ্চিতে ধরবো, ধরে যতদূর পর্যন্ত হচ্ছে ততদূর পর্যন্ত এখানে একটা দাগ দেবো। তার সঙ্গে আরও দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা রাখবো। এটা কিন্তু আমাদের এক্সট্রা রাখতে হয়, প্রতিটা ব্লাউজের ক্ষেত্রে কিন্তু এই দেড় ইঞ্চি কাপড়টা এক্সট্রা রাখতে হয়। এটা হচ্ছে আমাদের লুজ করার জন্য পরে প্রয়োজন হতে পারে। কাস্টমার যদি মনে করেন পরে গিয়ে এটাকে লুজ করবে, সে কিন্তু অনায়াসে সেখান থেকে করতে পারবে। এবার এই কোণ থেকে এক ইঞ্চি ওপর দিকে একটা দাগ তুলতে হবে, ঠিক আছে? এটাতেই কিন্তু মোহরার শেপটা নামবে। আর এই যে এখানে টোটাল যে দাগটা গেছে সাড়ে পাঁচ ইঞ্চিতে এখানে দাগ দিয়েছি, এর ঠিক মাঝখানটাকে বার করে নিতে হবে। তো ফিতেটাকে জাস্ট এমনি করে ফোল্ড করবেন, ফোল্ড করলেই এখানে মাঝখানটা বেরিয়ে আসবে। তো এবার এই দুটো দাগকে মিলিয়ে এর থেকে প্রায় হাফ ইঞ্চি মতন ডাউন করে দিয়ে এখানে আমাদের শেপটা দিতে হবে। আপনারা যদি হাফ ইঞ্চি দিয়ে কম ডাউন করেন তাতেও অসুবিধা নেই, কিন্তু ডাউন কিন্তু আপনাদেরকে করতেই হবে।
ঠিক আছে? তো দেখুন এখানে আমি একটা হালকা ডট ডট দিয়ে শেপটা দিয়েছি। তো এখানে প্রথমে শেপটা দেবার পর আমাদের মোহরার মাপটা দেখে নিতে হবে। তো মোহরা আছে আমার এখানে সতেরো ইঞ্চি, তো সতেরোর হাফ হচ্ছে সাড়ে আট ইঞ্চি, আর এখানে আমাদের হাফ ইঞ্চি পুটে সেলাই হয়ে যাবে। তো এই হাফ ইঞ্চি ছেড়ে তারপর থেকে আমাদের দেখতে হবে যে সাড়ে আট ইঞ্চি আসছে কিনা। তো আপনারা এরকমভাবে ফিতেটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেবেন যে সাড়ে আট ইঞ্চি আসছে কিনা। তো সাড়ে আট ইঞ্চির থেকে কিন্তু আমার প্রায় অনেকটাই বেশি হয়ে যাচ্ছে, প্রায় পৌনে সরি প্রায় সাড়ে দশ ইঞ্চি সাড়ে নয় ইঞ্চি পর্যন্ত হয়ে যাচ্ছে। তো তার জন্য কি করবেন, এই দাগটাকে আরেকটু কমিয়ে নেবেন। তো এই রকমভাবে কিন্তু আমাদের মোহরাটা কমিয়ে বাড়িয়ে নিতে হয়। প্রপার ফিটিং স্টাইলে কিন্তু আমাদের মোহরার মাপটা কিন্তু একদম মাস্ট, মোহরার মাপ কিন্তু আমাদের দরকার লাগবে এবং এটাকে কিন্তু একদম সঠিকভাবে মেজারমেন্ট করতে হবে। তো দেখুন আমাদের এই দাগটা কিন্তু আর কোনো কাজের না, ঠিক আছে? এই দাগটাকে আমি কেটে দিচ্ছি। এরপর থেকে আমি এখানে নতুন করে আবার একটা মোহরার শেপ দিচ্ছি। ওপরে যে আমি দাগটা দিয়েছি এখান থেকে এক ইঞ্চি তুলে সেটাকে ছুঁয়ে আমি দেখুন এখানে আবার একটা শেপ দিলাম। তো এবার এইটাকেও আমি একবার ফিতেটা ঘুরিয়ে মেপে দেখে নেবো যে আমার সাড়ে আট ইঞ্চি আসছে কিনা। তো দেখুন একদম আমার সাড়ে আট ইঞ্চি থেকে এক সুত মতন বেশি হচ্ছে। তো এক সুত বেশিটাতে কিন্তু আমাদের কোনো প্রবলেম হবে না। তো আমার এখানে সাড়ে আট ইঞ্চিতে আমি এখানে দাগটা দিলাম। তো সেই অনুযায়ী শেপটাকে এবার আমি একটু ডিপ করে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনারা আর অবশ্যই করে কিন্তু এখান থেকে হাফ ইঞ্চি ডাউন করবেন, তাহলে দেখবেন আমাদের এখানে বগলের কাছে যে এক্সট্রা কাপড়টা কুঁচকে থাকে সেই কুঁচকানো ভাবটা কিন্তু একদম থাকবে না। তো এইভাবে কিন্তু আমাদের শেপটা দিতে হবে, বুঝতে পারলেন? এইবার করতে হবে কি, এখান থেকে হাফ ইঞ্চি ভেতর দিকে ঢুকিয়ে আমাদের সামনের মোহরার শেপটা দিতে হবে। ঠিক এই যে দাগটা আমরা দিয়েছি ছাতির যে লাইনটা, তার থেকে হাফ ইঞ্চি ভেতর দিকে ঢোকাবেন, ঢুকিয়ে এখান থেকে আমাদের সামনের মোহরার জন্য শেপ দিতে হবে, ঠিক আছে? তো এখান থেকেও কিন্তু সেম প্রসেসে এক ইঞ্চি মতন ওপর দিকে কোণ করে এরকমভাবে তুলতে হবে। আর ঠিক এইখান থেকে যেখান থেকে আমাদের ওপর পেছন মোহরার দাগ শুরু হয়েছে ঠিক সেইখান থেকে, মানে ঠিক সেই দাগ বরাবরই সামনের দাগটা থেকে আমাদের সামনের মোহরার জন্য দাগ দিতে হবে, দিয়ে এই দাগটার সঙ্গে কিন্তু আমাদের মিলিয়ে দিতে হবে, ঠিক আছে? বুঝতে পারলেন? এরপর এখানে আর কোনো কাজ নেই। এরপর চলে আসতে হবে নিচের দিকে। নিচের দিকে আমাদের কোমরের মাপ নিতে হবে। তো কোমর আছে আমার এখানে চৌত্রিশ ইঞ্চি, তো চৌত্রিশকে চার দিয়ে ভাগ করলে হবে সাড়ে আট ইঞ্চি। তো সাড়ে আট ইঞ্চিতে প্রথমে একটা দাগ দেবো, তার সঙ্গে আরও দেড় ইঞ্চি মতন কাপড় আমাদের নিতে হবে এক্সট্রা, যেটা আমাদের এই যেটা বললাম লুজের জন্য দরকার থাকবে। তো এখানে এক্সট্রা দেড় ইঞ্চি নিতে হবে, তার সঙ্গে আরও এক ইঞ্চি এক্সট্রা নেবো, এইটা থাকবে কিন্তু আমাদের ব্যাক পার্টের জন্য, ঠিক আছে? এটা কিন্তু আমাদের পেছন পার্টের জন্য, এটা সামনের পার্টের জন্য নয়। যেহেতু আমরা একসঙ্গে ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট দুটো একসঙ্গে কাটিং করছি, তার জন্য আমি কিন্তু এখানে সবকটা দাগ দিয়ে দিচ্ছি, কিন্তু এটা কেটে বাদ চলে যাবে।
এবার আমাদের এই দাগগুলোকে মিলিয়ে দিতে হবে। ঠিক আমি যেরকমভাবে মিলিয়ে দিয়েছি ঠিক সেরকমভাবে কিন্তু এখানে আপনাদেরকে দাগগুলোকে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। এরপর কি করতে হবে দেখুন, এবার চলে আসতে হবে ওপরের সাইডে। এখানে আমাদের গলার চওড়াটা নিতে হবে আর গলার লম্বাটা নিতে হবে। তো গলার চওড়ার জন্য আমি এখানে দুই ইঞ্চি দু সুতে দাগ দিচ্ছি, ঠিক আছে। আর গলার লম্বার জন্য দেখুন এখানে আমি সামনের গলা নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি, আর পেছনের গলাটা আমি এখন কাটবো না, যখন ব্যাক পার্টের কাপড়টা কেটে বাদ দিয়ে দেবো তারপর পেছনের গলার কাটিংটা করব। তো এবার এখানে দেখুন নিচের দিক থেকে আমি আরেকটু ছড়িয়ে আড়াই ইঞ্চিতে দাগ দিচ্ছি। তো আপনারা চাইলে এরকমভাবে করতেই পারেন, এতে করে কি হবে আমাদের গলার শেপটা কিন্তু খুব সুন্দর আসবে। মানে ওপর দিকে আপনাদের যা মাপ থাকবে সেই অনুযায়ী নিলেন, এবং নিচের দিকের এই যে মাপটা এটা জাস্ট দুশুদ মতন কি দু তিন সুত মতন একটুখানি বাড়িয়ে দিয়ে দাগটা দেবেন, এতে করে দেখবেন এখানে আমাদের শেপটা কিন্তু খুব সুন্দর আসবে। তো আমি এখানে গোল গলার শেপ দিয়ে দিচ্ছি, যেহেতু আমাকে গোল গলা করতে বলেছে, তো আপনারা আপনাদের পছন্দ মতন গলার ডিজাইন এখানে করতে পারেন। এরপর চলে আসছে দেখুন এখান থেকে আমাদের পুট ডাউন করার ব্যাপারটা। তো এখানে কিন্তু দুশুদ মতন আপনাদের ডাউন করতে হবে, এবং এই দুশুদ যে ডাউন করা হচ্ছে সেটা কিন্তু এই কোনাকুনি মিলবে না, তার থেকে হাফ ইঞ্চি কি এক ইঞ্চি আগে আমাদের পুটের দাগের সঙ্গে মিলিয়ে দিতে হবে। কি বললাম বুঝতে পারলেন? এখানটা তাহলে আরেকবার ভালো করে দেখে নিন। এইটা হচ্ছে আমাদের পুট লাইন। পুট লাইন থেকে দুশুদ মতন আমি কিন্তু গলার দিকে নামিয়েছি, মোহরার দিকে নয়, ঠিক আছে। যেহেতু আমাদের এটা ডিপ নেক হচ্ছে তো সেই জন্য আমাদের গলার দিকে দুশুদ ডাউন করতে হবে। যদি এটা হাই নেক কিংবা কলার দেওয়া ব্লাউজ হতো তাহলে কিন্তু আমাদের এখানে মোহরার দিকে ডাউন করতে হতো, বুঝতে পারলেন? এবং এই যে যেটা মেলাবেন সেটা কিন্তু একদম কোন পর্যন্ত নয়, এখান থেকে এত দূর পর্যন্ত নিয়ে এসে মিলিয়ে দিতে হবে। আর এই যে পুটটা ডাউন করা হচ্ছে এর কারণে কি হবে, আপনাদের কিন্তু শোল্ডার ডাউন হয়ে যাওয়ার কোনো সমস্যা থাকবে না, মানে ব্লাউজটা কাঁধ থেকে খুলে পড়ে যাওয়ার কোনো সমস্যা থাকবে না। এরপর চলে আসতে হবে একদম সোজা নিচের দিকে। এখান থেকে আপনাদের প্রথমে বেল্টের মাপটা নিয়ে নিতে হবে। তো বেল্টের মাপ আমার এখানে তিন ইঞ্চিতে রাখছি। তিন ইঞ্চিতে দাগটা দিয়ে একদম সমান করে দাগটাকে টেনে বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে, বুঝতে পারলেন? এবার এখান থেকে এখান থেকে এত দূরের যা মাপ হলো সেটাকে তিন ভাগ করে নিতে হবে। সবচেয়ে সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের একটুও ভুল না হয়ে যায়। তো এখান থেকে এই যে দাগটা এত দূর পর্যন্ত আছে এই দাগটার তিন ভাগ করে নিতে হবে। তো এখান থেকে এত দূরের মাপ রয়েছে আমার নয় ইঞ্চি। তো নয় ইঞ্চিকে আমি যদি তিন ভাগ করি তাহলে হবে তিন ইঞ্চি করে ভাগে এসে দাঁড়াবে। তো আমি প্রথমে কিন্তু তিন ইঞ্চি এক সুতে দাগ দিচ্ছি। একটু খেয়াল করে দেখবেন আমি কিন্তু এক সুত করে বাড়িয়ে রাখছি, তিন ইঞ্চি এক সুত, আবার তিন ইঞ্চি এক সুত, আর বাকিটা যতটা পড়ে থাকলো ততটা থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের খাপের অংশটা যাতে একটু বড় হয়, যেহেতু আমাদের এখানে বিয়াল্লিশ ছাতি আছে, ঠিক আছে। এর থেকে কম ছাতি যদি হয় চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, তাহলে এটা তিন ভাগ করেই আপনারা যা হবে সেটাই নিয়ে নেবেন। কিন্তু যেহেতু আমার এখানে ছাতিটা একটু ভারী আছে, তো তাই জন্য আমি এখানে তিন ভাগ করলাম। তিন ভাগ করে কি হচ্ছে দেখুন, তিন ইঞ্চি তিন ইঞ্চি করে আসছে, তো তিন ইঞ্চি করে আসছে, আমি কিন্তু এখানে তিন ইঞ্চি এক সুত করে রাখলাম, ঠিক আছে। তো এটা আমার দেখুন ছয় ইঞ্চি দু সুতে এসে দাঁড়িয়েছে। আর আমার এখানে খাপের যে মাপটা ছিল আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে চওড়ার মাপটা, ওটা কিন্তু ছয় ইঞ্চি ছিল, আমি এখানে ছয় ইঞ্চি দু সুত রেখেছি, কোনো অসুবিধা হবে না। আপনারা যদি চান ছয় ইঞ্চিও রাখতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এরপর করতে হবে কি, এখান থেকে আমাদের হাফ ইঞ্চি ওপর দিকে তুলে একটা দাগ দিতে হবে, আর এইটাকে এই দাগটার সঙ্গে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এখানে আমাদের বেল্টের কাপড়টা কিন্তু এখানে রেডি হয়ে গেল, ঠিক আছে। তো এই যে হাফ ইঞ্চি ওপর দিকে তুলে এই দাগটার সাথে এরকমভাবে শেপ দিয়ে দিতে হবে। এরপর আসছে আমাদের খাপের অংশটা। খাপের অংশটার জন্য কি করতে হবে দেখুন, আমাদের এই যে প্রথম থেকে তিন ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে, এই মাঝখানটা থেকেও আড়াই ইঞ্চি দাগ দেবো, আর এই যে এখানে তিন ইঞ্চিতে দাগ দিয়েছি, তিন ইঞ্চি একশোতে, সেখানে আমি তিন ইঞ্চিতে দাগ দিলাম, ঠিক আছে। এরকমভাবে কিন্তু আপনাদের দাগ দিতে হবে, যেহেতু এটা বিয়াল্লিশ ছাতির ব্লাউজ আছে সেই জন্য। এটা যদি আপনাদের চল্লিশের নিচে যদি ছাতি হয় সেক্ষেত্রে আপনারা দুটো সাইডে আড়াই ইঞ্চি করে তুলবেন, মাঝখানটা দু ইঞ্চি রাখবেন। যেহেতু আমার চল্লিশের ওপর ছাতি আছে তো সেই জন্য আমি এখানে দুটো দুটো সাইডে তিন ইঞ্চি করে রেখেছি আর মাঝখানটা আড়াই ইঞ্চি রেখেছি, ঠিক আছে। আর এই সামনের যে তিন ইঞ্চির দাগটা দিয়েছি সেটা কিন্তু আমাদের এই যে দাগটা এটা থেকে দিয়েছি, এই ওপরে হাফ ইঞ্চি থেকে দিইনি। কি বললাম বুঝতে পারলেন? একদম প্রথমে যে আমরা তিন ইঞ্চি প্রথমে দাগটা দিয়েছিলাম সেখান থেকে আমি তিন ইঞ্চি ওপরে দাগটা দিয়েছি। এবার করতে হবে কি, আমাদের এই সামনের মোহরা থেকে প্রথমে আমাদের এখান থেকে এক ইঞ্চি তুলে ওপরে একটা শেপ দিতে হবে, ঠিক আছে। এই যে আমরা এখানে দাগটা দিয়েছি এখান থেকে এক ইঞ্চি ওপরে তুলে একটা দাগ দিতে হবে, আর এই দাগটাকে সমান করে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। দেবার পর আপনাদের এইটাকে একটা শেপ দিতে হবে। এটা কিন্তু আপনাদের হাতের সাহায্যেই করতে হবে, এটা কিন্তু কোনো রকম স্কেলের সাহায্যে হবে না। আপনারা যদি চান এখানে আপনারা ফ্রেঞ্চ কাট যে কার্ভ স্কেলগুলো হয় সেগুলো দিয়ে আপনারা করতে পারেন, কিন্তু সাধারণত এটা হাতে করে দিয়ে একটা রাউন্ড করে মিলিয়ে দিলেই হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেল। কিন্তু এখানে আর একটা কাজ আছে, আমাদের কিছু কিছু অংশ বাড়িয়ে নিতে হবে। যেহেতু এখানে আমরা সেলাইয়ের কাপড় নিইনি, তো তার জন্য আমাদের সেলাইয়ের কাপড়ের জন্য কিছু অংশ বাড়িয়ে নিতে হবে, আর আমাদের এই খাপের অংশটায় কিছুটা কাপড় বাড়াতে হবে। তো সেটা কতটা করতে হবে সেটা করব, তার আগে আমি এটাকে আগে প্রথমে কাটিংটা করে নিই, আর কীভাবে কাটিংটা করছি সেটা কিন্তু পুরোটা দেখবেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি প্রথমে পুরো কাপড়টা কাটিং করে নিয়েছি। এরপরে করতে হবে কি, আমাদের এটা যেহেতু ডবল ভাঁজা আছে তো এটাকে প্রথমে আমাদের মাঝখান থেকে দুভাগ করে নিতে হবে।
ঠিক আছে? এতে করে কি হলো দেখুন, আমাদের ব্যাক পার্টটা কিন্তু বেরিয়ে গেল। তো এইটাকে আমরা ব্যাক পার্ট লিখে রাখবো প্রথমে, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। ঠিক আছে, বি বলে লিখে রাখলাম, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। এখানে কিন্তু আমাদের গলাটা কাটিং করতে হবে, এছাড়া এখানে আর কিছু কাটিং করার নেই। এবার করতে হবে কি, ফ্রন্ট পার্টে আমাদের প্রথমে এই অংশটা, এই এক্সট্রা যেই মোহরার অংশটা আর গলার অংশটা কেটে আমাদের বাদ দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি যেগুলো এক্সট্রা কাপড় সেগুলো বাদ দিয়ে দিয়েছি, যেহেতু এটা ব্যাক পার্টের জন্য আর এটাও ব্যাক পার্টের জন্য ছিল, তো ওগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। তো এবার ফ্রন্ট পার্টের কাগজগুলোকে আমি কেটে আলাদা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কিন্তু ফ্রন্ট পার্টের কাপড় কাগজটা কেটে নিয়েছি। তো এখানে আমাদের কি কাজ হবে, বেল্টের কাপড়টা আমাদেরকে খানিকটা বাড়াতে হবে। তো সেটা সামান্য হাফ ইঞ্চি বাড়াতে হবে, যেটা কিনা আমাদের এই ওপরের পার্টের সঙ্গে নিচের পার্টটা সেলাই হবে টোটাল এই ওপরের পার্টের সঙ্গে। তো তার জন্য এখানে আমাদের হাফ ইঞ্চি কাপড় বাড়াতে হবে। তো সেই হাফ ইঞ্চি কাপড়টা আমরা ওপরের দিকে না বাড়িয়ে নিচের দিকে বাড়িয়ে নেবো। তো এটা আমি কাপড় যখন কাটিং করব তখন কাগজটাকে ফেলে নিচের দিকে হাফ ইঞ্চি কাপড় বাড়িয়ে নেবো। ঠিক আছে, তো এইটা গেল। এরপরে আসছে এই কাগজটা। তো এই এস পার্টের যে কাগজটা, তো এস পার্টের কাগজটার জন্য আমাদের করতে হবে কি, আমাদের এই যে খাপের অংশটার সঙ্গে এই কাপড়টা যোগ হবে বলে আমাদের এখানে হাফ ইঞ্চি কাপড় বাড়াতে হবে, আর নিচের দিকেও কিন্তু আমাদের হাফ ইঞ্চি কাপড় বাড়াতে হবে, যেহেতু এই নিচের অংশটা আমাদের বেল্টের কাপড়ের সঙ্গে যোগ হবে। বুঝতে পারলেন তো? আমাদের নিচে হাফ ইঞ্চি কাপড় অ্যাড হবে আর এই সাইড থেকে আমাদের হাফ ইঞ্চি কাপড় অ্যাড হবে। মানে আমি এটা কাপড় যখন কাটিং করব তখন এটা বাড়িয়ে নেব। আর এখানে কিন্তু আমাদের দুশুদ মতন ডাউনটা করে নিতে হবে। ঠিক আছে, এই কাগজটা আমি কাটতে ভুলে গেছিলাম, তো আমি এটা কেটে দিলাম। এরপর হচ্ছে দেখুন আমাদের এই যে কাগজ দুটো, এই কাগজ দুটো কিন্তু আমাদেরকে বাড়াতে হবে, তবেই কিন্তু আমাদের খাপটা প্রপার শেপ আসবে। যদি কাগজটা না বাড়ানো হয়, খাপটা না বাড়ানো হয়, তাহলে কিন্তু সেলাই করতে পারবেন না, একদমই এটা চ্যাপটা হয়ে যাবে। তো কীরকমভাবে বাড়াতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমাদের করতে হবে কি, খাপের এই ওপরের অংশটা বাড়িয়ে নিতে হবে। এটার ওপর বেস করে কিন্তু নিচের অংশটা বাড়ানো হবে। তো ওপরের অংশটা বাড়ানোর জন্য কি করছি দেখুন, প্রথমে আমাদের যেরকমভাবে এই খাপের অংশটা আছে সেই রকমভাবে হুবহু প্রথমে আমাদের এটাকে এঁকে নিতে হবে। ঠিক যেরকমটা আছে সেরকমভাবে প্রথমে আমরা এঁকে নিলাম। তো এরপর করতে হবে কি দেখুন, এখান থেকে আমাদের একশো, এরপর কি করতে হবে দেখুন, এখান থেকে আমাদের এদিকে এক ইঞ্চি দুশুত আর এদিকে এক ইঞ্চি দুশুত বাড়িয়ে নিতে হবে। তো এই বাড়ানোটার কারণেই কিন্তু আমাদের খাপটা রেডি হবে। ঠিক আছে, তো দেখুন এখান থেকে আমি এক ইঞ্চি দুশুত বাড়িয়ে নিচ্ছি আর এদিক থেকেও আমি এক ইঞ্চি দুশুত বাড়িয়ে নিচ্ছি। ঠিক আছে, তো এদিক থেকে আমি এক ইঞ্চি দুশুত বাড়িয়েছি, এদিক থেকেও কিন্তু আমি এক ইঞ্চি দুশুত বাড়িয়ে নিয়েছি, বুঝতে পারলেন? তো এইটা কিন্তু ছাতির ওপর নির্ভর করে, আপনাদের ছাতি কতটা আছে সেই অনুযায়ী কিন্তু এটা বাড়া কমা হয়, ঠিক আছে? তো এটা কি করে বাড়া কমা হয় তো সেটা যদি আপনারা দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে লিখে জানাবেন, আমি এর ওপর সূত্রের সাহায্যে কী করে এটা করতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দেবো। এরপর করতে হবে কি, এই দাগগুলোকে এরকমভাবে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে? এরপর দেখুন এখান থেকে আমাদের হাফ ইঞ্চি বাড়াতে হবে, এটা হচ্ছে আমাদের হুক এবং হুকের ঘরের জন্য লাগবে। আর এই ওপর দিক থেকেও কিন্তু আমাদের হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, এটাও কিন্তু আমাদের সেলাইয়ের কাপড় হিসাবে এটা কিন্তু সেলাইয়ে ঢুকে যাবে, ঠিক আছে? তো এবার এই যে কাপড়টা আমরা দাগটা পেয়েছি এখানে হাফ ইঞ্চি বাড়ানো হয়েছে, এই দাগটাকে রাউন্ড করে নিয়ে এসে এইখানটাতে মেলাতে হবে, আর এইখানে এই যে হাফ ইঞ্চিতে দাগ দিয়েছি এই দাগটার সঙ্গে এই দাগটাকে মিলিয়ে দিতে হবে। তো আমি এটার সঙ্গে প্রথমে এটাকে মিলিয়ে দিচ্ছি, আর এটার সঙ্গেও এটাকে মিলাতে হবে, এটা আমি একটু রাউন্ড করে মিলিয়ে দিচ্ছি। দেখুন এরকমভাবে কিন্তু এটাকে মিলিয়ে নিতে হবে, ঠিক আছে? এরপর করতে হবে কি, দেখুন এইখান থেকে হাফ ইঞ্চি, এখান থেকে হাফ ইঞ্চি আর এখান থেকে হাফ ইঞ্চি, এই তিনটে হাফ ইঞ্চি করে আমাদের বাড়িয়ে নিতে হবে, এটাও কিন্তু সেলাইয়ে চলে যাবে। এবার স্কেলের সাহায্যে এই দাগগুলোকে এরকমভাবে মিলিয়ে দেবেন, ঠিক আছে? বুঝতে পারলেন? তাহলে কি করতে হবে, যেহেতু এটা বিয়াল্লিশ ছাতি তাই আমি এক ইঞ্চি দুশুত করে বাড়িয়েছি। এটা যদি চল্লিশ ছাতি হতো কিংবা আটত্রিশ ছাতি হতো তাহলে এক ইঞ্চি করে বাড়াতে হতো, মানে চল্লিশের নিচে যদি ছাতি হতো তাহলে এটা আপনারা এক ইঞ্চি করে বাড়াতেন। যদি ধরুন চৌত্রিশের নিচে যদি হতো তাহলে পরে এটা আরও দুশুত করে কমতো, মানে এরকমভাবে দুশো দুশুত করে কমতে কমতে থাকবে এবং ছাতি যত বাড়তে থাকবে তত দুশুত করে এই সাইডের কাপড়টা কিন্তু বাড়তে থাকবে, ঠিক আছে? তো এবার এইটা কমপ্লিট হলো। এইটা কমপ্লিট হওয়ার পর আমাদের নিচের পাটের কাপড়টা লাগবে। তো তার জন্য কি করতে হবে, আমাদের এই নিচে যে দাগটা দেওয়া হয়েছে সেই দাগটাকে আগে মেপে নিতে হবে। তো এখানে আমার দেখুন আসছে সাড়ে নয় ইঞ্চি, ঠিক আছে? তো এখানে আমার সাড়ে নয় ইঞ্চি আসছে। তো সেই সাড়ে নয় ইঞ্চিতে প্রথমে আমাদের এখানে একটা দাগ দিয়ে নিতে হবে। তো প্রথমে দেখুন আমরা সাড়ে নয় ইঞ্চিতে এখানে একটা দাগ দিয়ে নেবো। সাড়ে নয় ইঞ্চিতে প্রথমে এখানে আমরা একটা দাগ দিয়ে নিলাম। এবার এই দাগটাকে আমাদেরকে চওড়াটা নিতে হবে। তো চওড়াটা নিতে হবে আমাদের এই যে এটার যা মাপ ছিল তার থেকে এক ইঞ্চি বেশি। তো এখানে আমরা নিয়েছিলাম তিন ইঞ্চি, তো আমাদের এখানে নিতে হবে চার ইঞ্চি। তো এই চার ইঞ্চি নেওয়ার কারণটা হচ্ছে হাফ ইঞ্চি কাপড় নিচে সেলাই হয়ে যাবে এবং হাফ ইঞ্চি কাপড় উপরে সেলাই হয়ে যাবে। তো এই বরাবর কিন্তু আমাদের নিচের খাপের অংশটা রেডি করতে হবে। দেওয়ার পর এখান থেকে এই দুটো দাগকে মিলিয়ে দেবো।
মিলে এখানে একটা বক্স আমাদের রেডি করতে হবে, ঠিক আছে? তো এখানে একটা বক্স রেডি করা হলো। এইবার করতে হবে কি, এই দাগটার ঠিক মাঝখানটা বার করতে হবে। এই সাড়ে নয় ইঞ্চির মাঝখানটা হচ্ছে আপনাদের, যদি বুঝতে অসুবিধা হয়, হিসাব করতে অসুবিধা হয়, জাস্ট ফিতেটাকে এমনি করে ভাঁজ করে নেবেন, ভাঁজ করে এখানটাতে একটা দাগ দিয়ে নেবেন। তো সাড়ে চার ইঞ্চি দুশুত হবে সাড়ে নয় ইঞ্চির হাফ, ঠিক আছে? তো এবার এই মাঝখানটাতে একটা দাগ দিয়ে নেবেন। মাঝখানটাতে দাগ দিয়ে নেবার পর দেখুন আমাদের এখানে কিছু কিছু জায়গায় আমাদের কাপড় কমিয়ে নিতে হবে, তবেই কিন্তু আমাদের খাপটা একদম প্রপারলি রেডি হবে। তো তার জন্য দেখুন আমি এই সামনের দিক থেকে পৌনে এক ইঞ্চি ডাউন করলাম আর নিচের দিক থেকে হাফ ইঞ্চি ওপর দিকে তুললাম, ঠিক আছে? এইটার সাইডটা কিন্তু আমাদের হুক এবং হুকের ঘরের জন্য লাগবে, মানে এই সাইডটা থাকবে হুক এবং হুকের ঘরের দিকে, আর এই সাইডটা থাকবে আমাদের ঠিক উল্টো দিকে। আমি এটা কাটিংটা করে আপনাদেরকে প্রপারলি ভালোভাবে দেখিয়ে দেবো। আর এই পেছন দিক থেকে আমাদের হাফ ইঞ্চি ডাউন করতে হবে। হাফ ইঞ্চি ডাউন করার পর এই দাগগুলোকে আমরা এরকমভাবে কোনাকুনিভাবে মিলিয়ে দেবো, তাহলে আমাদের নিচের পার্টটা রেডি হয়ে যাবে। আর এখানে একটা প্লিট পড়ে, আপনারা দেখেছেন হয়তো ব্লাউজে যে নিচে একটা প্লিট পড়ে, তো সেই প্লিটটার জন্য আমাদেরকে কি করতে হবে, তো এবার করতে হবে কি, এখান থেকে আমাদের দেখুন যতটা পরিমাণ কাপড় আমরা এই দুটো সাইডে বাড়িয়েছিলাম ওপরের খাপে, সে ততটা পরিমাণ কাপড়ই কিন্তু আমাদের এদিকে দাগ দিতে হবে। তো এক ইঞ্চি দুশুত করে আমরা দুদিকে বাড়িয়েছিলাম, তো এক ইঞ্চি দুশুত করেই কিন্তু এখানে আমাদের প্লিটের জন্য দাগ দিতে হবে। আর ওপর দিক থেকে আমাদের হাফ ইঞ্চি ডাউন করে এখানে একটা দাগ দিতে হবে, কারণ এই হাফ ইঞ্চি কাপড়টা কিন্তু আমাদের উপরে সেলাই চলে যাবে। দেবার পর এই দাগগুলোকে এরকমভাবে মিলিয়ে দেবেন, ঠিক আছে? তো এটা আমার হয়ে গেল। এবার এটাকে আমি কাটিং করে নিচ্ছি। দেখুন এইটা এরকমভাবে ভাঁজ হয়ে এখানে কিন্তু প্লিটটা পড়বে এরকমভাবে, দিয়ে এই কাপড়টা কিন্তু এইরকম হয়ে যাবে, বুঝতে পারলেন? দেখুন আমার কিন্তু দুটো পার্ট কাটিং করা হয়ে গেছে, ঠিক আছে? তো দেখুন কীরকমভাবে জিনিসটা বসবে, ঠিক এরকমভাবে বসবে, বুঝতে পারলেন? এই যে আমাদের সরু দিকটার সঙ্গে এই সরু দিকটা বসবে, আর এই রাউন্ড দিকটার সঙ্গে এই চওড়া দিকটা যাবে। এরকমভাবে যখন সেলাইটা হবে তখন কিন্তু এখানে অটোমেটিক খাপটা তৈরি হয়ে যাবে। তো এগুলোকে আমি মানে আমার যে মেন লাইলিং রয়েছে, লাইলিং কাপড়টা, সেখানে আমি এগুলোকে বসিয়ে নিচ্ছি, বসিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি সমস্ত কটা কাটিং করে নিয়ে এসেছি, মানে কাপড় যতটা আমার লাইলিং ছিল তাতে আমি পুরোটা কাটিং করে নিয়ে চলে এসেছি পেপারগুলো বসিয়ে বসিয়ে। তো দেখুন এইখানে হচ্ছে আমার ব্যাক পার্টের কাপড়টা, এটা কিন্তু আমি দেখুন যেহেতু তিনটে ব্লাউজ আছে তো তার জন্য আমি একসঙ্গে তিনটে লাইলিংকে সমান করে রেখে আমি পেপারটা বসিয়েছি এবং একসঙ্গে আমার এখানে তিনটে লাইলিং কিন্তু কাটা হয়ে গেছে। তো পেপার কাটিং করার সুবিধাটা কিন্তু এই জায়গাতেই, আপনারা একসঙ্গে তিনটে, চারটে, পাঁচটা কিংবা তারও বেশি কিন্তু কাপড় আপনারা কেটে ফেলতে পারবেন। তো এখানে আমার ব্যাক পার্টটা রেডি হয়ে গেছে। তো এখানে আমার শুধু গলাটা কাটিং করা বাকি আছে। তো আমি গলাটা এক একটা ব্লাউজের এক এক রকম বলে সেই জন্য আমি এখানে কাটিং করিনি। তো আমি যখন ব্লাউজের মেন ফেব্রিকটা কাটিং করব তখন আমি সেখানে গলার কাটিংটা করে নেব। এরপর চলে আসছে আমাদের সামনের পার্টটা। তো আমি এস পার্টটা যেরকম বলেছিলাম আমি এখান থেকে হাফ ইঞ্চি বেশি রেখেছি এবং তলার দিক থেকে হাফ ইঞ্চি বেশি রেখেছি, বাকিটা যেরকম পেপার কাটিং করা হয়েছিল সেমভাবে কাটিংটা করা হয়েছে। বেল্টের কাপড়টাতেও তাই আমি বলেছিলাম যে নিচের দিকে হাফ ইঞ্চি কাপড় বেশি রাখবো এবং সামনের দিকে আমি এখানে প্রায় হাফ ইঞ্চি থেকে একটু বেশি কাপড়টা রেখেছি, কেননা অনেক সময় কি হয় আমাদের পার্টগুলো জোড়ার সময় সেলাইতে অনেক সময় কাপড় বেশি চলে যায় কিংবা কম চলে যায়, সেজন্য আমি এখানে একটু এক্সট্রা কাপড় রেখেছি সামনের দিকে। যদি দেখি পরে গিয়ে এই এক্সট্রা কাপড়টা আমাদের বেশি হয়ে যাচ্ছে তো আমি এটা কেটে বাদ দিয়ে দেবো। এরপর চলে আসছে আমাদের খাপের ওপরের অংশ দুটো। তো এই অংশ দুটোতে আমাদের যেহেতু এক্সট্রা কাপড় বাড়িয়ে নেওয়া ছিল তো সেই জন্য এখানে আমি আর কোনো রকম এক্সট্রা কাপড় বাড়াইনি, যেরকমটা ছিল পেপার কাটিং সেরকমভাবে হুবহু কিন্তু আমি এখানে কাটিং করে নিয়েছি। আর এরপরে হচ্ছে হাতার কাটিংটা। তো হাতার কাটিং করার ভিডিও আমার প্রচুর দেওয়া আছে, তো আপনারা যদি দেখতে চান তাহলে আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারেন অথবা আমার চ্যানেলে গিয়েও দেখে নিতে পারেন। তো হাতার লম্বা আর মুহুরির মাপটা এখানে নিয়েছি, আর মোহরার মাপটা এখান থেকে নিয়ে তার থেকে তিন ইঞ্চি ডাউন করে এখানে আমি শেপটা দিয়েছি। আর এখানে হাফ ইঞ্চি ভেতরে এটা হাতার সামনের হাতার জন্য তালপাট কাটিং করা হয়েছে। আর যেহেতু আমার এখানে কাপড়টা একটু কম পড়ে গিয়েছিলো তো আমাকে এক্সট্রা কাপড় খানিকটা জয়েন দিতে হবে, তো সেই জন্য আমি এখানে খানিকটা কাপড়, এখানে যে কাপড়টা বেঁচে গিয়েছিল সেই কাপড়টা এখানে রেখেছি, যেটা আমি পরে এখানে জয়েন দিয়ে নিতে পারবো। তো এখানে কিন্তু আমার ব্লাউজটা কাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, লাইনিং কাপড়টা কাটা হয়েছে। তো এরপর এটাকে আমি মেন ফেব্রিকের বসিয়ে এটাকে কেটে নিতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনাদের আজকের ভিডিওটা কীরকম লাগলো সেটা আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কোন টপিকের ওপর আপনারা ভিডিও দেখতে চাইছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।